আপনি কি জানেন রাতে কি খেলে নাক ডাকা কমে? ওষুধ ছাড়া আর কি ব্যবহার করলে দ্রুত আঁচিল পড়ে যায়? বলেন তো, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? আপনি কি এটা জানেন গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? আচ্ছা বলেন তো, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি গরু আছে? এরকম আজব এবং অজানা প্রশ্ন উত্তর সহকারে জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফলো করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি।
বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? এক সাদা, দুই নীল, তিন কালো, চার কোনোটাই না। সঠিক উত্তর কালো, কারণ আলো বিচ্ছুরণ না হওয়ায় আকাশ কালো দেখায়। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি লবণ উৎপাদিত হয়? এক গুজরাট, দুই দিল্লি, তিন পাঞ্জাব, চার পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর গুজরাট, কারণ গুজরাটে বিশাল লবণাক্ত এলাকা রয়েছে। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি গরু আছে? এক বাংলাদেশ, দুই রাশিয়া, তিন ভারতবর্ষ, চার চীন। সঠিক উত্তর ভারতবর্ষ, কারণ ভারতে গরুর সংখ্যা বিশ্বের সর্বাধিক। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? এক ভিটামিন বি, দুই ভিটামিন বি বারো, তিন ভিটামিন এ, চার ভিটামিন কে। সঠিক উত্তর ভিটামিন বি বারো, কারণ বি বারো অভাবে রক্ত ও চুলের রঞ্জক কমে। সাইকেল আবিষ্কারের কত বছর আগে ট্রেন আবিষ্কার হয়? এক পাঁচ বছর, দুই বারো বছর, তিন সাত বছর, চার দশ বছর। সঠিক উত্তর দশ বছর, কারণ ট্রেন আগে আবিষ্কৃত হয়েছিল। কোন ফল ফ্রিজে রেখে দিলে কিডনির ক্ষতি হতে পারে? এক কলা, দুই পেঁপে, তিন তরমুজ, চার আনারস। সঠিক উত্তর তরমুজ, কারণ কাটা তরমুজে ব্যাকটেরিয়া জন্মায়। গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? এক ডায়াবেটিস, দুই ডায়রিয়া, তিন লিভার খারাপ, চার ক্যান্সার। সঠিক উত্তর ক্যান্সার, কারণ অতিরিক্ত গরম পানীয় খাদ্যনালী ক্ষতিগ্রস্ত করে। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বলতা দূর হয়? এক শিমুল, দুই তুলসী, তিন সর্পগন্ধা, চার লজ্জাবতী।
সঠিক উত্তর সর্পগন্ধা, কারণ এটি স্নায়ু শক্তিশালী করে। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? এক, পেঁয়াজের খোসা, দুই, রসুনের খোসা, তিন, আলুর খোসা, চার, মূলোর খোসা। সঠিক উত্তর পেঁয়াজের খোসা, কারণ এতে সালফার থাকে। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? এক, পেস্তা, দুই, কাঠবাদাম, তিন, কাজু, চার, চিনেবাদাম। সঠিক উত্তর চিনেবাদাম, কারণ এতে ভিটামিন এ আছে। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? এক, বাদাম তেল, দুই, কাঁচা দুধ, তিন, ঘি, চার, মধু। সঠিক উত্তর কাঁচা দুধ, কারণ দুধ ত্বক উজ্জ্বল করে। রাতে কি খেলে নাক ডাকা কমে? এক, লবঙ্গ, দুই, দারুচিনি, তিন, মধু, চার, জিরা। সঠিক উত্তর মধু, কারণ এটি গলা মসৃণ রাখে। রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? এক, ডিম, দুই, কাঠবাদাম, তিন, মাংস, চার, শশা। সঠিক উত্তর কাঠবাদাম, কারণ ম্যাগনেশিয়াম ঘুম বাড়ায়। শরীরে অস্বাভাবিক ঘাম হওয়া কিসের সংকেত? এক, হতাশা, দুই, অর্থলাভ, তিন, বড় অসুখ, চার, বিপদ। সঠিক উত্তর বড় অসুখ, কারণ এটি শরীরের সমস্যার লক্ষণ। প্রতিদিন সকালে কি খেলে কোনো রোগ হবে না? এক, দুধ, দুই, মধু, তিন, কলা, চার, ডিম। সঠিক উত্তর মধু, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ওষুধ ছাড়া কি ব্যবহার করলে দ্রুত আঁচিল পড়ে যায়? এক, অ্যালোভেরা, দুই, লেবু, তিন, রসুন, চার, পেঁয়াজ। সঠিক উত্তর অ্যালোভেরা, কারণ ত্বক নিরাময় কার্যকর।